তো হ্যালো বন্ধুরা, welcome back my YouTube channel. তো আবার চলে এসেছি একটা ছোট্ট ভ্লগ নিয়ে। ভ্লগ বলবো না, এটা হচ্ছে একটা মিট। তো আজকে আমাদের বাঁকুড়া জেলারই যে আমাদের যে খাতড়া জেলাতে তোমার আছে বেহায়া সমিতি, তারই একজন মেম্বার। তো আমাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে তার মা ভর্তি আছে। তো তার সাথে আজ দেখা হয় সকালে। তো আমরা তার সাথে দেখা করতে যাবো, আমার সাথে আমি যাবো, আমার সাথে লাদেন যাবে, আর আমাদের পাশে প্রশান্ত, আরও অনেকে আছে। তো আমরা আপাতত তিনজন এখান থেকে যাবো, তো দেখা করবো। তো চলো দেখা করবো, দেখা করবো বলতে আমাদের জয়ন্তদার সাথেও মিট করবো, ঠিক আছে? চলো যাওয়া যাক। তো আমরা জয়ন্তদার মাকে দেখলাম, মানে কাকিমাকেও দেখলাম, আর আমার সামনে Jayantada আছে সামনে এখন দেখতে পাচ্ছ। আর আমরা হাসপাতাল থেকে বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। তো বাইরের দিকে একটু গিয়ে বসতে চা টা খাবো, একটু আড্ডা দেবো। আর Jayantada খুব ক্লান্ত হয়ে আছে, ঠিক আছে, এখানে একা আছে এখন। আপাতত মা ঠিক আছে না দাদা?
হ্যাঁ, এখন ঠিক আছে।
এখন মা ঠিক আছে। যাও, খুব ভালো লাগলো মাকে দেখলাম, মা ভালো আছে। হ্যাঁ, কারণ মায়ের বাদ তো মা জিনিসটা খুব একটা আলাদা রকম জিনিস। ঠিক আছে, যাই হোক Jayantada, সব ভালো হয়ে যাবে। আর এলে আপাতত Jayantada দেখা করলো আমার সাথে, দোকানে সকাল থেকে দেখা হয়েছে, খুব ভালো লাগলো। ঠিক আছে, না না হেল্প কিছু নাই, আমরা এখানে থাকি, দাসে দেখা হলো, খুব ভালো লাগলো। ঠিক আছে, তো চলো আমরা বাইরে দিকে যাই, আস্তে আস্তে আসলে কথা হোক একটু, ঠিক আছে? তো টাটা।